এই মুহূর্তে যে প্লাস্টিকটি দেখতে পাচ্ছেন এটার দাম মাত্র 800 টাকা। এই যে দেখেন আমার ট্যাঙ্কের স্লোপিংটা আমি কিভাবে করছি। সিমেন্টের বস্তা লাগবে 40টি। এইখান দিয়ে ট্যাঙ্কের পানিটা আউটলেট হয়ে চলে যাবে। দর্শক, এই মুহূর্তে যে ট্যাঙ্কটি দেখতে পাচ্ছেন এটা হচ্ছে একটি 20,000 লিটার একটি ট্যাঙ্ক বা হাউস বলতে পারেন। আজকে আমি আপনাদের দেখাবো যে আসলে আমি এই হাউসটি আসলে কিভাবে তৈরি করছি, একদমই প্রথম থেকে শেষ পর্যন্ত, অর্থাৎ A to Z দেখানোর চেষ্টা করব একদমই প্র্যাকটিক্যালি। সো আপনারা কেউ ভিডিওটি কেটে কেটে দেখবেন না। ভিডিওটি শুরু করার আগে একটি কথা বলে রাখি, এটা কোনো বায়োফ্লক না এবং এটা কোনো রেসওয়ে বটম ক্লিনের মধ্যে পড়ে না। এটা হচ্ছে সহজ পদ্ধতিতে মাছ চাষ। যারা যারা এখনও সহজ পদ্ধতিতে মাছ চাষ সম্পর্কে বুঝেন না তারা এর আগের ভিডিওগুলি দেখে আসবেন, তাহলে আপনারা ক্লিয়ার ধারণা পেয়ে যাবেন। তো যাই হোক, এটা হচ্ছে একদমই সহজ পদ্ধতিতে মাছ চাষ। আর আমি যে প্লাস্টিকটি ইউজ করব এটা হচ্ছে খুবই অল্প টাকা দামের একটি প্লাস্টিক, কোনো এখানে আমি তারপুলিং ব্যবহার করব না, এই জন্য এখানে আমার খরচ পড়বে মোটামুটি 2000 টাকা। আর যারা ইন্ডিয়া থাকেন এক্ষেত্রে একটু কম হবে, এটা কোনো ম্যাটার না। এখন অনেকে বলতে পারেন যে ভাই আমার অনেক টাকা পয়সা আছে, আমি তারপুলিং দিয়ে করবো বা সিমেন্টের হাউস বানিয়ে দেবো। তো আপনারা দিতে পারেন, আমার এখানে কোনো আপত্তি নেই। আমি সাজেস্ট করব কাদের ক্ষেত্রে, যারা আসলে নতুন, যারা নতুন উদ্যোক্তা, তাদের ক্ষেত্রে আমি সাজেস্ট করব যে আপনারা এভাবে একটি ট্যাঙ্ক তৈরি করে আগে শিখুন এবং কিছু উপার্জন করুন, তারপরে আপনারা একটা নতুন করে ট্যাঙ্ক তৈরি করবেন এবং সেখানে আপনারা তারপুলিং বা আপনারা সিমেন্টের ট্যাঙ্ক তৈরি করতে পারেন, এক্ষেত্রে কোনো সমস্যা নেই। যারা আসলে ভয় পাইতেছেন যে আসলে এত টাকা খরচ করে তারপুলিং দিয়ে করব, তো তাদের ক্ষেত্রে আসলে এই ট্যাঙ্কটা খুবই একটি ভালো এবং অল্প টাকার মধ্যে আপনারা করতে পারবেন, কোনো রকম কোনো পরিবারের সমস্যা হবে না। তো যারা আসলে এভাবে করতে যাচ্ছেন তাদের জন্য আজকের এই ভিডিওটি। দর্শক, আমি ফিরে আসলাম ঠিক আগের জায়গায় এবং এখানে আমি কিন্তু হাউসটি তৈরি করে দেখাবো বা ট্যাঙ্কটি তৈরি করে দেখাবো। তো এখানে আমার যে দৈর্ঘ্যটা আছে এটা হচ্ছে 18 ফিট এবং প্রস্থটা হচ্ছে 11 ফিট। আর যদি আমি উচ্চতাটা 4 ফিট দিই, এক্ষেত্রে কিন্তু আমার পানির যে লিটার আছে সেটা দাঁড়াবে 22,000 মতো। তো আমি 20,000-ই ধরে নিলাম। তো এখানে আমার 20,000 লিটার একটি ট্যাঙ্ক তৈরি করবো এখন আমি। তো প্রথমে আপনারা যে কাজটি করবেন, মাটিটাকে খনন করবেন। খনন করার পর আমি যেভাবে বস্তাগুলোকে রাখছি ঠিক একইভাবে রাখবেন। তো বস্তাগুলো আপনারা প্রতি পিস 5 টাকা করে কিনবেন এবং 5 টাকা করে হলে 35টা বস্তা লাগবে। 35টা বস্তার দাম হচ্ছে 170 টাকা। তো 170 টাকা দিয়ে আপনারা 35টা বস্তা কিনবেন। তারপরে মাটিটাকে খনন বস্তাগুলোকে ভরবেন। ভরার পর ঠিক একইভাবে যেভাবে আসলে ইট রাখে ঠিক একইভাবে আপনারা বস্তাগুলোকে চতুর্দিকে রাখবেন। রাখা হয়ে গেলে এখন আপনাদের যে কাজটি করতে হবে, আমি আপনাদের ভালোভাবে বোঝানোর চেষ্টা করব, আপনারা একটু মনোযোগ দিয়ে শুনবেন বা অনুসরণ করবেন। তো আমি একটু যাচ্ছি ট্যাঙ্কের দিকে মাঝখানে। তো এখানে দেখতে পাচ্ছেন একটি বৃত্ত এবং এখানকার বালা বা যে মাটিগুলো আছে সেগুলো কিন্তু আমি প্যাকেটে ভরছি বস্তার মধ্যে। আর এই জায়গাটা কিন্তু এরকমই থাকবে, একটু নিচু থাকবে, আর চতুর্দিকে কিন্তু স্লোপিং থাকবে, অর্থাৎ উঁচু থেকে নিচু হবে। আপনারা বুঝতেই পারছেন, দেখতে পাচ্ছেন চতুর্দিকে কিন্তু উঁচু থেকে নিচু আকৃতি।
অর্থাৎ একেবারেই স্লোপিং, খুব সুন্দরভাবে উঁচু থেকে নিচুতে আসবে এবং সব ময়লাগুলো কিন্তু মাঝখানে জমা হবে এবং আউটলেট পাইপের মাধ্যমে বেরিয়ে যাবে। তো আপনারা একটু পর আরও ভালোভাবে বুঝতে পারবেন, এখন যদি না বুঝেন কোনো সমস্যা নেই, একটু পর আপনারা আরও ভালোভাবে বুঝতে পারবেন। এখন আপনাদের কাজ হচ্ছে প্রতিটা কর্ণতে একটি করে বস্তা দিবেন, ঠিক আছে? তা না হলে কিন্তু গোলাকার আকৃতি হবে না। বস্তাটা আপনারা দেবেন, কেউ কেউ দেয় না আবার, তো এটা আপনারা অবশ্যই দেবেন। এটা দিলে আর কি জলটা চতুর্দিকে ঘুরবে, মানে অ্যামোনিয়াগুলো এখানে আটকে থাকবে না এই কর্ণগুলোতে। তো আশা করি আপনারা বিষয়টা বুঝতে পারছেন। এখন আমাদের কাজ হচ্ছে আউটলেট পাইপ নিয়ে। তো এই আউটলেট যে পাইপটি দেখতে পাচ্ছেন এটা হচ্ছে 15 ফিট। এখন যদি আপনি 20,000 লিটারের জন্য ট্যাঙ্ক তৈরি করতে যাচ্ছেন, আপনাদের কিন্তু 15 ফিট প্রয়োজন হবে মোট। আর এই যে ছিদ্রটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে কিন্তু প্রায় 3 ইঞ্চি, 3 ইঞ্চি বলতে পারেন, প্রায় বলা যাবে না। আর দেখতে পাচ্ছেন আমি কিন্তু ভালোভাবে এটাকে খনন করছি একদমই। তো আমি আপনাদের একটু দেখাচ্ছি যে আসলে কোন দিকে আমার এটি গেছে। তো এই দিক দিয়ে সোজা আমার ওয়ালটাকে আমি ছিদ্র করার পর বের করে দিয়েছি এবং এ টু জেড দেখানোর চেষ্টা করব একটু পরেই। তো এই হচ্ছে আর কি। এখন আমাদের কাজ হচ্ছে পাইপের যে মুখটা আছে সেখানে কিছু দেওয়া, এবং এটা দিলে হবে কি মাটিগুলা বা বালাগুলা ঢুকতে পারবে না পাইপের মধ্যে। তারপর আপনারা ভালোভাবে বালা দিয়ে দিবেন। এটা একটি খুবই সহজ কাজ, এটা আপনারা একটু নলেজ খাটাইলে আপনারা করতে পারবেন। এটা খুবই একটি সহজ কাজ। আমি আপনাদের আরেকবার রিপিট করতেছি, এটা আপনারা ট্যাঙ্কের মাঝখানে দেবেন, তা না হলে কিন্তু ময়লাগুলো বের হয়ে যাবে না। এখন আমি কিছুক্ষণ পর চলে আসলাম, দেখতে পাচ্ছেন আমি মাটিটাকে ভালোভাবে সমান করে দিয়েছি, একদমই দেখতে পাচ্ছেন। তো দেখতে পাচ্ছেন এখন আমার ট্যাঙ্কের পুরা বিষয়টা যে আসলে কিভাবে আপনারা ট্যাঙ্কটাকে তৈরি করবেন এবং কিভাবে আপনারা স্লোপিংটা করবেন। দেখতে পাচ্ছেন আমি উঁচু থেকে নিচুতে কিন্তু স্লোপিংটা করছি, আর মাঝখানটা একটু আমি বেশি করে গর্ত করছি যাতে এখানে সব ময়লাগুলো এসে জমা হয় এবং আউটলেট পাইপের মাধ্যমে বের হয়ে চলে যায়। এখন আপনাদের প্রয়োজন হবে এরকম সিমেন্টের 40টি বস্তা, যেগুলো চট তৈরিতে আপনাদের সাহায্য করবে। যদি আপনারা চট না দেন তো সেক্ষেত্রে কিন্তু অনেক সমস্যা হতে পারে। এজন্য আমি এখানে 40টি বস্তা নিয়েছি সিমেন্টের 3 টাকা করে। তো 3 টাকা করে হলে আমার 40টা হইতেছে 120 টাকা। তো এই 120 টাকা দিয়ে আপনারা 40টা বস্তা কিনবেন। তারপর আপনারা সেই বস্তাগুলোর সেলাইটাকে খুলে ফেলবেন। খুলে ফেলার পর ঠিক এরকম আপনারা করবেন, বস্তাটাকে একটু লম্বা হবে, ঠিক আছে। তো এই লম্বা বস্তাগুলোকে আপনারা সেলাই করে করে একটি চট তৈরি করবেন। সেই চটটাকে আপনারা আপনাদের ট্যাঙ্কের মধ্যে দিয়ে দিবেন। তো এটার সুবিধাটা আমি আপনাদের একটু বলি।
যখন আপনারা ট্যাঙ্কের মধ্যে চটটা দেবেন তখন এই প্লাস্টিকটা যে আপনারা দিবেন, তো প্লাস্টিকটা অনেক টেকসই হবে এবং আপনাদের অনেকবার হারভেস্টিংও করতে পারবেন। তো কতবার হারভেস্টিং করা যায় সে বিষয়ে আমরা পরে আলোচনা করব। তার আগে আপনারা চটটা দিয়ে দিবেন। দেওয়া হয়ে গেলে এখন আপনাদের প্লাস্টিক দেওয়ার পালা। আপনারা দেখতে পাচ্ছেন আমার ট্যাঙ্কের মধ্যে কিন্তু আমি প্লাস্টিক দিয়ে দিয়েছি। আর এই প্লাস্টিকটা হচ্ছে আমরা যে সাধারণত বাসা বাড়িতে বা যে কোনো কাজে ব্যবহার করে থাকি সেই প্লাস্টিকটাই কিন্তু আসলে। তো এই প্লাস্টিকটা আসলে আপনারা কোথা থেকে কিনবেন, এটা আপনারা যে কোনো বাজারেই পেয়ে যাবেন। এটা খুবই একটি প্রচলিত প্লাস্টিক বলতে পারেন। তো এই প্লাস্টিক সম্পর্কে আসলে আর বলার কিছু নেই, এটা সব থেকে মোটাটা, ঠিক আছে। আমি এ টু জেড বলার চেষ্টা করব। দেখতে পাচ্ছেন এই হচ্ছে প্লাস্টিক। এই প্লাস্টিকটা সব থেকে মোটা, এর থেকে আর মোটা নাই। তো এই প্লাস্টিকটা দিয়ে আপনারা কমপক্ষে 3 থেকে 4 বার হারভেস্টিং করতে পারবেন যদি আপনারা নিচে চট দেন। আমার এই 20,000 লিটার ট্যাঙ্কের জন্য এখানে আমার এই প্লাস্টিক খরচ হয়েছে প্রায় 4 কেজি, 4 কেজি বলতে পারেন। তো প্রতি কেজি আমার প্রাইস হইতেছে বাংলাদেশি প্রাইস যেটা হচ্ছে 200 টাকা করে। তো আপনারা যদি লোকাল মার্কেটগুলোতে নেন এক্ষেত্রে 220 টাকা পর্যন্ত নিতে পারে, আর ইন্ডিয়া হলে একটু কম হতে পারে। তো যাই হোক, এটা কোনো ম্যাটার না। তবে বাংলাদেশে এটা 200 থেকে 220 টাকার মধ্যে পেয়ে যাবেন প্রতি কেজি। আর 20,000 লিটারের জন্য এখানে আমার 4 কেজি খরচ হয়েছে প্লাস্টিক। তাহলে আমার 4 কেজির দাম বাংলাদেশি টাকায় দাঁড়াচ্ছে 800 টাকা। এখন আমি আপনাদের একটু প্লাস্টিকের দৈর্ঘ্য প্রস্থের হিসাবটা বলি। আমার এখানে 20,000 লিটারের জন্য এখানে আমার দৈর্ঘ্যটা লাগছে 25 ফিট। তো দৈর্ঘ্যটা আপনারা যত খুশি তত নিতে পারেন, বা দৈর্ঘ্যটা আপনারা কতটুক হাউস বানাতে চান ততটুকুই করতে পারবেন। কিন্তু যদি আপনারা প্রস্থটা বাড়াতে চান সেক্ষেত্রে কিন্তু আপনারা পারবেন না। প্রস্থটা হচ্ছে যে 15 ফিট, 15 ফিটের বেশি কিন্তু প্রস্থটা হবে না। আর আপনাদের ট্যাঙ্কটাকে কিন্তু তৈরি করতে হবে 11 ফিট, তা না হলে কিন্তু আবার নিচে যখন আপনার প্লাস্টিকটা দিবেন তখন কিন্তু প্লাস্টিকের প্রস্থটা কমে আসবে। এ কারণে আপনারা ট্যাঙ্ক তৈরি করবেন 11 ফিট, কিন্তু প্লাস্টিক নেবেন 15 ফিট। আর 15 ফিটের বেশি কিন্তু প্লাস্টিক হয় না। আর যদি আপনি মনে করেন যে আমার প্রস্থটা অনেকটা রাখার দরকার, সেক্ষেত্রে আপনি অর্ডার করে প্লাস্টিক বানিয়ে নিতে পারেন। এক্ষেত্রে কোনো রকম কোনো সমস্যা হবে না এবং টাকার পরিমাণও বেশি লাগবে না। তো এই হচ্ছে প্লাস্টিকের বিষয়টা। আর আমি আরেকটি জিনিস বলতে আপনাদের ভুলে গিয়েছি, যেটা আউটলেটের পাইপের যে বানটা আছে সেটা আমি আপনাদের বলতে ভুলে গিয়েছি বা দেখাতে ভুলে গিয়েছি, সেটা আমি আপনাদের এখন দেখাবো। তো আপনারা একটু এখানে মনোযোগ দিয়ে দেখবেন, তাহলে বুঝতে পারবেন। দেখতে পাচ্ছেন এখানে আমি কিছু পরিমাণ পানি দিয়েছি যাতে প্লাস্টিকটা ভালোভাবে বসে। এবং এখানে আমি আপনাদের কাছে দেখানোর চেষ্টা করি যে আসলে আমি কিভাবে, এখন আমি কিন্তু কাজটা করিনি, আপনাদের দেখানোর জন্য আমি কিন্তু ভিডিওটি করতেছি। আমি এখানে কিছু পানি দিয়েছি এবং দেখতে পাচ্ছেন এটা কিন্তু আমি ছিদ্র করে নিয়েছি এবং এখানে আমি একটা বান দিয়ে দিব, ঠিক আছে। তো বানটা দিলে হবে কি, পানিটা যেতে পারবে না ভিতরের দিকে। খুবই খুবই শক্ত করে এখানে আপনারা বানটা দেবেন।
এখন আমাদের কাজ শেষ বলতে পারেন। এখানে আপনাদের ঝুড়ি বা এখানে আপনার ফিল্টারে দিতে পারেন, তো এটা আপনার ব্যক্তিগত ব্যাপার, যেটা মন সেটাই দেবেন। তো আমাদের কাজ শেষ, ট্যাঙ্কের কাজ। তো এখন আসি আসলে যে সহজ পদ্ধতিতে মাছ চাষ করতে গেলে আসলে কি যে ওয়াটার পাম্প বা বলতে পারেন যে অ্যারেটর, এগুলো লাগে কি না। তো এগুলো আসলে অবশ্যই লাগে যদি আপনি বেশি ঘনত্বে মাছ চাষ করতে চান, এক্ষেত্রে লাগে। আর যদি আপনি বেশি ঘনত্বে মাছ চাষ করতে চাচ্ছেন না, এক্ষেত্রে আমি মনে করি সব কাজ আমাদের ক্লিয়ার, এখন আপনি পোনা প্রয়োগ করতে পারেন। তো কিছু কিছু ওয়াটার প্রিপারেশনের কাজ থাকে, তো যদি আপনি এই এখন যদি পোনা প্রয়োগ করতে চান করতে পারবেন, কোনো রকম কোনো সমস্যা নেই, কিন্তু আপনি বেশি ঘনত্বে মাছ চাষ করতে পারবেন না। আর যদি আপনি অ্যারেটর বা একটি মিনি ওয়াটার পাম্প লাগান, তো সেক্ষেত্রে কিন্তু আপনি বেশি ঘনত্বে মাছ চাষ করতে পারবেন। তো আমার ট্যাঙ্কে আমি যেটি ব্যবহার করব সেটা হচ্ছে যে এখানে দেখতে পাচ্ছেন কিছু যন্ত্রপাতি রেখে দিয়েছি। একটি হচ্ছে মিনি ওয়াটার পাম্প, একটি হচ্ছে অ্যারেটর। তো এই অ্যারেটরটা হচ্ছে সেকেন্ড হ্যান্ড, এটা হচ্ছে 500 টাকা নিছি আমি। তো এটা হচ্ছে 5 স্টোনের বা 5 ন্যানো টিউবের একটি অ্যারেটর, অর্থাৎ এখানে আপনি 5টা ন্যানো টিউব বা 5টা স্টোন লাগাতে পারবেন এই অ্যারেটরটা দিয়ে। তো আমি এখানে 2টি স্টোন লাগাবো, তো 2টি স্টোনই যথেষ্ট 20,000 লিটারের জন্য। আর এটা হচ্ছে মিনি ওয়াটার পাম্প, এটা থাকবে এরকম 2টি থাকবে মোটর। তো এই আরেকটি মোটর আমার এখনও আছে, মানে ঘরের মধ্যে আছে, আর এটা আমি আসলে এখানে নিয়ে আসছি সেট করার জন্য। তো আসলে আজকে যেহেতু অনেক সময় চলে গেছে, 11 মিনিট 12 মিনিট হয়ে গেছে ভিডিওটি, এ কারণে আজকে আপনাদের দেখাবো না। আর এই যে অ্যারেটরের পাইপটি দেখতে পাচ্ছেন, এখানে আছে প্রায় 25 ফিট, 200 টাকা দিয়ে নিয়েছি, দুইটা স্টোন লাগাবো। আর আমি আপনাদের আরেকটি জিনিস দেখাতে ভুলে গিয়েছি। তো আমার ট্যাঙ্কের যে আউটলেট পাইপের যে পেছনের দিকটা আছে সেটা আমি আপনাদের দেখাইনি, তো এখন আমি আপনাদের দেখাচ্ছি। দেখতে পাচ্ছেন পিছনে আমি একটি সাদা পাইপ উপর দিকে দিয়েছি এবং 2 সকেট দুইটা লাগবে। প্রতিটা সকেটের দাম হচ্ছে 100 টাকা করে, সেটা আপনাদের বলার খেয়ালই নেই আমার। দেখতে পাচ্ছেন পানিটা দেখতে পাচ্ছেন। তো পানি ইনপুট করার পর আপনারা এখানে বাড়তি পাইপটা কেটে ফেলবেন। দর্শক, আজকের ভিডিওটি এ পর্যন্তই। আগামী পর্বের ভিডিওতে আমি দেখাবো যে কিভাবে আমি অ্যারেটর সেট আপ করতেছি এবং কিভাবে আমি mini water pump set up করতেছি। তো সেই ভিডিওটি যদি দেখতে চান দুই একদিনের মধ্যে হয়তো পেয়ে যাবেন। আর আজকের এই ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। যদি কোনো রকম কোনো প্রশ্ন থাকে ভিডিওর নিচে কমেন্ট করবেন, আমি উত্তর দেওয়ার চেষ্টা করব। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।